নমস্কার, Amudarya News-এ সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আমার সাথে ক্যামেরায় রয়েছে অভিযান। আজ আমরা এসেছি ফুলবাড়ি ব্যারেজে। আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ফুলবাড়ির মানুষ যেন পরিযায়ী পাখিদের পরম আত্মীয়। আমরা ফুলবাড়ির বাসিন্দাদের কাছ থেকে পরিযায়ী পাখিরা কিভাবে তাদের পরম আত্মীয় হয়ে উঠল এবং এই আতিথেয়তা তারা কিভাবে করেন, কতদিন ধরে এই আতিথেয়তা তারা ধরে রেখেছেন, সেই গল্পই আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলি, ফুলবাড়িকে নিরাপদ মনে করে বলেই প্রতি বছর শীতের সময়ে দূর দূরান্ত থেকে পরিযায়ী পাখিরা হাজির হয় ফুলবাড়ির ব্যারেজে। শীতের শুরুতেই ফুলবাড়িতে পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু হয়। শিলিগুড়ির কাছে ফুলবাড়ি এলাকার মহানন্দা ব্যারেজে প্রতি বছর নভেম্বর থেকে বিদেশি পাখিদের আনাগোনা শুরু হয়।
একটু আগেই যেমন বলছিলাম, পরিযায়ী পাখিরা যেন ফুলবাড়ির মানুষদের এক পরম আত্মীয়। শীত মানেই প্রচুর পরিযায়ী পাখি কিন্তু আসে এবং এই ফুলবাড়ি ব্যারেজে প্রচুর পাখি আমরা ইতিমধ্যেই দেখেছি। একটু ফুলবাড়ির যারা বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তাদের কাছ থেকে শুনবো। নমস্কার, আপনার নাম?
প্রদীপ সিংহ।
আচ্ছা, আপনি এখানেই আপনার জন্ম, এখানেই বেড়ে ওঠা, এটাই আপনার প্রথম থেকে এই জায়গাতেই থাকছেন?
হুম হুম। হ্যাঁ, এখানে এখানে।
বেশ, একটু আগে যে কথাটা আমি বললাম যে পরিযায়ী পাখিরা যেন ফুলবাড়ির মানুষদের পরম আত্মীয়, এই জিনিসটাকে আপনারা কি করে ধরে রাখছেন বা এই বিষয়টা নিয়ে কিছু বলুন।
হুম হুম। এটা বিষয়টা আমি বলবো যেটাই, যে প্রতি বছর এখানে এই শীতকালেই এই পাখিগুলো আসে।
একদম
হ্যাঁ, তারপর আবার সময় হলে চলে যায়, যেরকম মার্চের শেষের দিকে ওরা চলে যাবে।
চলে যায়।
আর শীতকালে এখানে প্রচুর মানুষের ভিড়। সামনে ড্রিমল্যান্ড পার্ক আছে, এখানে ছোট দুইটা পার্ক আছে তিস্তা থেকে, এখানেও লোকজন ভালো হয়। এখানে যা দোকানপাট আছে এদেরও ব্যবসা বাণিজ্য খুব একটা হয় হয় বললেই চলে। আজকে যেরকম
এবার এই প্রসঙ্গে একটা কথা বলি, এখন তো শীতকাল, তাই তো প্রচুর মানুষ কিন্তু সময় বুঝেই বেরিয়ে পড়ে চড়ুই ভাতি করতে, তাই না?
ঠিক ঠিক।
তো আপনাদের এইখানে চড়ুই ভাতির জন্য মানুষজন আসে খুব একটা, নাকি সেই জিনিসটা এখন বন্ধ হয়েছে?
না, সেই জিনিসটা অ্যাকচুয়ালি বন্ধ আছে, বন্ধ আছে।
আচ্ছা, এখন মানুষ এখানে শুধু পাখি দেখতেই আসে।
পাখি দেখতে আসে, হ্যাঁ।
বেশ, আপনারা ফুলবাড়ির বাসিন্দারা পাখিদেরকে আত্মীয় হিসেবে যখন আপন করে নিয়েইছেন, তাহলে সেই পাখিদেরকে বাঁচানোর জন্য আপনারা কি কি করেন?
হ্যাঁ, নিয়েছি। কেননা এখানে যে সমস্ত পাখিগুলো আসে, বাইরে থেকে কিছু লোক আসে যে ডিস্টার্ব করে, সেটা আমরা করতে দিই না।
আচ্ছা, একদম।
হুম, এটাই। এখন বেশ পাখিগুলো দেখতে ভালোই লাগে।
একদম। তাহলে বোঝাই যাচ্ছে ওনাদের কথা শুনে ফুলবাড়ির মানুষদের কাছে পরিযায়ী পাখিরা কিন্তু সত্যি পরম আত্মীয়। একটু আগেই দেখছিলাম জোরে হর্ন বাজানো যাবে না, জোরে গাড়ি চালানো যাবে না, ইভেন এখন উনি ইতিমধ্যে আমাদের বললেন যে আমরা ডিস্টার্ব করতে দিই না। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে খুব সুন্দর, খুব ভালো লাগলো ওনার সাথে কথা বলে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ফুলবাড়িতে আসা পাখিদের মধ্যে রয়েছে রুডি, শেলডাক, রিভার ল্যাপউইং। এরা মূলত মঙ্গোলিয়া, তিব্বত, দক্ষিণ আফ্রিকা, সাইবেরিয়া সহ অন্যান্য দেশ থেকে আসে। ফুলবাড়ি ব্যারেজে পাখি দেখতে সকাল বিকালে প্রচুর মানুষ ভিড় করেন। এখনো লুকিয়ে চুরিয়ে পাখি মারার প্রবণতা দেখা যায়, তা রুখতে এলাকার বাসিন্দারা অনেকেই নজর রাখেন। তা রুখতে এলাকার বাসিন্দারা অনেকেই নজর রাখেন। আমরা কথা বলে নেব এলাকার বাসিন্দাদের সাথে।
আমাদের তখন থেকেই এই পাখি আসা শুরু করেছে, আমাদের আত্মীয় তো হয়ে গেছে। পিকনিক স্পট ছিল আগে, এগুলো বন্ধ হয়ে গেছে, তাও লোক দেখার জন্য আসে। খুব সুন্দর লাগে পাখিগুলোকে দেখে।
কত ধরনের পাখি আপনি পর্যবেক্ষণ করেছেন?
হ্যাঁ, অনেকগুলো আছে, এর নাম তো জানি না পাখির, পাখি আসতেছে।
একটু বর্ণনা দিন তাহলে।
আমি বালি হাঁস চিনি, কালো বালি হাঁস আছে, পানিকড়ি আছে, কাক আছে, এগুলা সব। কাক তো প্রচুর আছে এখানে আমাদের।
আরো অনেক। বেশ। আচ্ছা, পাখি এই যে এখন তো অনেক দূষণ হচ্ছে, তাই তো? পরিবেশ দূষণটা যত দিন যাচ্ছে বাড়ছে, তাতে আপনার কি মনে হয়, আপনি 10-15 বছর আগে যখন এই দোকানটা শুরুতে একেবারে শুরু করেছিলেন, সেই 10-15 বছর আগের থেকে শুরু করে আজকের দিনে দাঁড়িয়ে পাখির পরিমাণটা কি কমেছে নাকি বেড়েছে?
বেড়েছে, এখন জঙ্গল ঝাড়ে থাকতেছে, ওই জন্য বুঝতে পারি না। জল থাকে ওই জন্য জঙ্গল ঝাড়ে থাকে। এখন ওইদিকে ফরেস্ট করছে, ফরেস্টের ভিতরে মনে কিছু তো হুম হুম।
থাকে, তার মানে আপনি বলছেন বেড়েছে, তাই তো? ওকে ওকে। আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এখানে ধরেন যে আমি 15-16 বছর ধরে ব্যবসা করছি।
ব্যবসা করছেন। বেশ। ফুলবাড়ির মানুষদের কাছে পরিযায়ী পাখিরা যেন পরম আত্মীয়, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
হ্যাঁ, এই যে ধরেন যে এই যে পাখি যেগুলো আছে, ঠান্ডার দিনে পাখি আসে, ওটা আমাদের সামনে ব্রিজের সামনে সব খাওয়া দাওয়া করে, খেলা করে। হ্যাঁ, আমাদের যে মাছ মারে যারা, তারা পাখি রক্ষণ করে, পাখি দেখে, যখন পাখি যেখানে থাকে খাওয়া দাওয়া করে সেখান থেকে মাছ ধরে না, ঠিক আছে। এখন আমাদের লোকই কিন্তু পাখি রক্ষণ করে বেশিরভাগ দেখে শুনে রাখে। হ্যাঁ,
আপনারা কি কিভাবে পাখিদেরকে কি আর করেন?
আমরা এই যে যখন পাখি আসে তখন ধরো যে আমরা নৌকা টোকা নেই না, যখন পাখি উড়ে যায় তখন আমরা নৌকা নিয়ে যাই, মাছটা ধরে আবার চলে আসি। এই
বেশ। আর এখানে যে ধরনের গাড়ি যাতায়াত করছে, এত জোরে জোরে হর্ন বা এত জোরে হুশহাস করে গাড়ি যায়, সেই প্রসঙ্গে কি বলবেন পাখিদের জন্য সেটা?
ও না, পাখিরা অত ডিস্টার্ব হয় না, গাড়ি ঘোড়ার জন্য ডিস্টার্ব নেই, কেন ওরা নদীতে থাকে তো, গাড়ির শব্দ পেলেও ওরা উড়ে না, ওটা কিচ্ছু হয় না।
বেশ। এই যে প্রত্যেকটা মরশুমে শীতকাল মানে পরিযায়ী পাখিরা আসবে, এটা নর্মাল ব্যাপার, প্রতি বছর তারা আসে।
হ্যাঁ, প্রতি বছরে।
তো আপনি এখানে কত বছর বললেন? 15 বছর ধরে ব্যবসা করছেন।
15 বছর।
কি রকম পরিবর্তন দেখতে পেয়েছেন? আগে কি পরিযায়ী পাখিদের সংখ্যা আরো বেশি ছিল?
না, আগের থেকে এখন আরও বেশি হয়েছে। আগে অল্প কিছু ছিল, দিন যাচ্ছে বছর যাচ্ছে, পাখি বাড়তেছে।
বাড়ছে একদম। কেন বাড়ছে এটা, এই প্রসঙ্গে কি মনে হয় আপনার?
ধরো এখানে কোনো গন্ডগোল হয় না, হামলা হয় না, তোমার পাখির কোনো জঞ্জাল হচ্ছে না, ওই জন্য বেশিরভাগ আসতেছে।
Amudarya News.
Voice of the Marginal.